বুঝে গেছো তো?
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
হ্যাঁ রাখো। আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
এগুলো কি? হ্যাঁ,
হ্যাঁ, বস আমাকে পাঠিয়েছে।
আপনার উপহার আমার খুব ভালো লাগল।
ইলেকশনের আর তো দেরি নেই, তাই বস আপনার সাথে দেখা করতে বললেন।
বসুন। হ্যাঁ, আসল কথা আসুন।
এর মধ্যে 200 আছে, আপনাকে দিতে বলেছেন।
200 আছে, পুরো 200 এতে আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি এগুলো ভেতরে রাখুন।
যাও, এগুলো ঢুকিয়ে রাখো, আমি দুদিনের মধ্যেই সাদা করে দেব। ঠিক আছে তো?
May I help you sir?
Yeah, I would rather we want the membership.
আপাতত আমরা নতুন লোকেদের মেম্বারশিপ দেওয়া বন্ধ করে দিয়েছি। Sorry ma'am.
এটা আমার চেকবুক, আর এটা আমার কার্ড, আর এই হলো আমার পাসপোর্ট, সবকিছু অরিজিনাল ডকুমেন্টস।
আসলে কি বলুন তো স্যার, এখানে রেফারেন্স ছাড়া মেম্বারশিপ পাওয়া যায় না।
যদি তাই হয় তাহলে পুরো পেমেন্ট ক্যাশে করতে রাজি আছি। তাড়াতাড়ি মেম্বারশিপ দিন।
No sir, it's not possible.
Sir, কি সমস্যা হয়েছে?
আমি ক্লাবের মেম্বার হতে চাই আর ম্যাডাম না বলছে আমায়।
আমি তো এখানে আছি স্যার, ক্লাবের সমস্ত বিষয় আমি দেখি। আপনি এগুলো ভেতরে রাখুন। হেমা, ক্লায়েন্টের সাথে কথা বলার আগে একটু ভাবা উচিত।
স্যার, আমার নাম খিরু, আমি কোয়েম্বাটুর থেকে এসেছি। আমি এখানে এনআরআই বেসিক্যালি, কয়েকদিনের জন্য মাদুরাই এসেছি আর আমি এই ক্লাবের মেম্বার হতে চাই। উনি আমায় না বলেছিলেন।
কোনো সমস্যা নেই স্যার, আপনি ইমিডিয়েটলি জয়েন করুন, আমি বাকিটা দেখে নিচ্ছি।
Thank you sir. আপনার নামটা স্যার?
দেবদূত স্যার।
দেবদূত। সত্যিই দর্শন পেয়ে ভালো লাগলো।
হ্যাঁ, thank you sir. Sir, এই ক্লাবে 1007 জন মেম্বার আছে। এখনো পর্যন্ত কেউ এত টাকা পে করেনি। ওরা মান্থলি টাকা দেয়, তাও লেট করে। Welcome sir.
Thank you mister Debdut sir.
ওই ল্যান্ড ডিলে কোনো রকম সমস্যা যেন না হয় দেখে নিও।
ঠিক আছে দাদা, পালানি এসছে আপনার সাথে দেখা করতে, ওখানে অপেক্ষা করছে।
কোথায়? কি ব্যাপার রে, তুই আমাকে ধোঁকা দিচ্ছিস? তোকে ছাড়বো না কিন্তু আমি।
আর স্যার, সবকিছু ঠিকঠাক চলছে তো?
দেখো, তুমি শান্ত থাকো।
হ্যাঁ বলো।
আমি এখানে কতবার এসেছি তোমার সঙ্গে দেখা করতে। তোমার মধ্যে কি কোনো মনুষ্যত্ব বাকি নেই? তুমি রেসপন্স করো না কেন?
তোমার বাবা মরবার সময় অনেক ধার বাকি রেখে গেছে। আমার ভেতর এখনো মনুষ্যত্ব আছে, তাই আজ পর্যন্ত সেগুলোই চুকিয়ে যাচ্ছি। দেখো, আমার এখনো অনেক কাজ আছে, পরে কথা বলা যাবে।
এখানে এলেই তুমি আমাকে একই কথা বলো। তোমার মতন মানুষকে মেরে ফেলা উচিত।
এখন এও আমায় হুমকি দিচ্ছে। যাও খেয়ে নাও আর বিশ্রাম করো, পরে তোমাকে ফোন করব। যাও।
ছি।
কি দাদা, আজকাল তো দেখছি এরও মুখ চলছে, একেও মেরে ফেলি? টেনশন নিচ্ছ কেন? মেরে ফেলি একে।
কি দাদা, ওর কোনো ব্যবস্থা করেন না কেন?
আরে এ আমার কি ক্ষতি করবে, একদম বাচ্চা। কিন্তু যেদিন আমার মনে হবে পিঁপড়েটা কামড়াচ্ছে, সেদিন টিপে দেব না হয়, বুঝতে পারলে?
Blind. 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 Colours. Oh,
Congratulations! Keep it up. You win.
you won. Please call your money. Debdut sir.
হ্যাঁ আসছি। তারপর স্যার কেমন চলছে সব?
সব ঠিকঠাক আছে স্যার।
ম্যাডাম কোথায় রয়েছেন?
ফোনে কথা বলছে বোধহয় বাইরে।
সাবধানে স্যার, আপনি কিন্তু লোকসানে চলছেন। মানি স্যার, মানি।
আমি হারি না স্যার।
না হারলে এটা কি দেখছি?
দেবদূত স্যার, আমি জানি আপনার মাথায় কি চলছে। টাকা পয়সা নিয়ে অহংকার করি না আমি। হারের যন্ত্রণা ততক্ষণ হয় না যতক্ষণ আপনি জানেন আপনি জিততে পারেন।
<laughs> স্যার, আমি আপনাকে পুরোপুরি বুঝতে না পারলেও একটু একটু বুঝতে পারছি। আপনার চোখ ম্যাগনেটের মতো, আর কথার মধ্যে কনফিডেন্স আছে, আর এটা দেখেই বুঝেছি আপনি অর্ডিনারি নন।
বাকি সবার মতো খুব অর্ডিনারি আমি। আপনি এত বড় ক্লাবের একটা ওনার, আপনার কাছে সব ক্লায়েন্ট একই রকম, কিন্তু তা সত্ত্বেও আপনি এত বিনম্র, এত শান্ত, এটাই আপনার গ্রেটনেস স্যার। কি বলছি?
<laughs> ঠিক আছে স্যার, এই কথাগুলো ড্রিঙ্কের সাথে বলি, চলুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলুন। Guys enjoy.
একটা কথা বলবো দেব স্যার?
হ্যাঁ।
আপনার কাছে এত দামি দামি গাড়ি আছে, কার্স, ক্লাব, মজার জীবন আপনার।
আমি আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। এতক্ষণ পর্যন্ত আমি মিথ্যে বলছিলাম।
এ আপনি কি বলছেন স্যার? আপনার মতো মহান ব্যক্তি মিথ্যে বলতে পারে নাকি?
মিথ্যে মিথ্যে মিথ্যে। এবার আমাকে সত্যি কথা বলতে দিন স্যার।
এ আপনি কি বলছেন স্যার?
এই ক্লাবের আর এই বারের আমি ওনার নই স্যার। আমার কাকা এই ক্লাবের ওনার আর এই বারের ওনার।
হে ভগবান, এসব যেন প্লিজ মিথ্যে হয়।
আমি জানি না স্যার, আমার এই সমস্ত পাপ ভগবান ক্ষমা করবে কিনা।
কোনো ব্যাপার না, উনি সবাইকে ক্ষমা করে দেন। একটা কথা বলুন তো, এই যে এত সব দামি দামি গাড়ি, মনে হচ্ছে পান্ডিয়ান স্যার গাড়ি খুব ভালোবাসেন।
শুধু কার নয় স্যার, 407 আরো বড় বড় সব ভেহিকেলস। ওর কাছে এর থেকেও আরো বড় গাড়ি আছে স্যার।
বড় বড় গাড়ি?
হ্যাঁ,
সেগুলো আবার কি রকম গাড়ি? আমি কি ওগুলো নিয়ে টেস্ট ড্রাইভ করতে পারি?
আমি আপনাকে দেখাবো স্যার। এই গাড়িটা আমার আঙ্কেলের লাকি গাড়ি ছিল। এই গাড়িটা কেনার পরেই আমার আঙ্কেল এই ক্লাব আর বারটাকে কিনেছিল, আর সেই জন্যই ও এই গাড়িটাকে লুকিয়ে রেখেছে। ও এখনো ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো ওর ভেতরে বসেই সাইন করে। শুধু ওই একমাত্র গাড়িটা চালায় স্যার। ও গাড়িটাকে আর কাউকে টাচ করতে দেয় না, শুধু আমাকে ছাড়া।
এই গাড়িটা ওনার জন্য এত লাকি?
এটা সেই জায়গা যেখানে 10টা গাড়ি পার্ক করা আছে। জননী, তোমাকে সবকটা ক্যামেরা হ্যাক করতে হবে। ও প্রথমে জন্মদিনের কেক কাটবে, তারপরে পার্টির মধ্যে হুল্লোড় করতে ব্যস্ত হয়ে যাবে। আমি সেই সুযোগে 10টা গাড়ির ইলেকট্রনিক বক্স আনলক করে দেবো, আর যেই আনলক হবে আমি তোমাদের ইনফর্ম করে দেবো। তোমরা তখনই পার্কিং লটে চলে আসবে, তারপর আমরা পার্টিতে ঢুকে যাব। আর তারপর বাবু আর ভাস্কর পান্ডিয়ানের লোকজনের সঙ্গে মিশে যাবে। এই ইন্ডিকেটর মেশিনটা সঙ্গেই রাখবে, আর প্রত্যেকে আলাদা আলাদা গাড়িতে উঠে পড়বে। আর যখন পার্টিতে সবাই নেশা করে মাতাল হয়ে যাবে, তারপরে আমাদের কাজ শুরু হবে।
আর আমার কাজ কি?
মানে তুমি তোমার আইপ্যাডে গেম খেলতে থাকবে, ঠিক আছে?
বলো দেবা।
হ্যালো দাদা, প্ল্যান হয়ে গেছে, আপনি আপনার লোকেদের পার্টিতে পাঠিয়ে দিন।
ঠিক আছে, আমি লোকজন পাঠিয়ে দিচ্ছি, কিন্তু সাবধানে। পান্ডিয়ান কিন্তু মোটেও সুবিধার লোক নয়।
ওসব আমি সামলে নেব।
গত রাতে হাইওয়েতে এমপির মেয়ে প্রিয়ার অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট প্লেসে ওই গাড়িতে ওনার বডি পাওয়া যায়নি। তিনি বেঁচে আছেন না মারা গেছেন সেটা বলা খুবই কঠিন হয়ে পড়েছে।
এই শোনো, ওনাকে গিয়ে ডেকে নিয়ে এসো।
পুলিশ এই কেসের তদন্ত শুরু করে দিয়েছে যে এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট ছিল নাকি কোল্ড ব্লাডেড মার্ডার।
ঠিক আছে স্যার।
এই কেস সম্বন্ধিত আরো অনেক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল দেখতে থাকুন।